আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা নিজেদের জান মালকে বিলিয়ে দিল, যেই লোকটা সরকারি ডাক্তার হওয়ার পরেও শুধুমাত্র ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য চাকরি থেকে রিজাইন দিলেন যে আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, সেই লোকটা হিন্দুদের পূজায় নিরাপত্তা দেওয়ার কথা বলার কারণে, তাদেরকে এই কথা বলার কারণে যে আপনারা আপনাদের পূজা করেন, হয়তো বলতে গিয়ে স্লিপ অফ টাং কথা ভুল হইতেই পারে, তিনি মুশরিক হয়ে গেছে, এটা শয়তানও বিশ্বাস করে না। এটা বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ এটা আপনার দায়িত্ব। আমাদের এই ইউনিয়নে একজন চেয়ারম্যান আছে না, উনি জাতে মুসলমান না হিন্দু? তো উনি কি শুধু মুসলমানের চেয়ারম্যান না সবার চেয়ারম্যান? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেছে। বলেন, এই হাদিস কি সহি নাকি নকল? কার লাশ দেখে আর দাঁড়াইছে? ইহুদির লাশ। তা আপনি বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখে দাঁড়াইলো কেন, এটা রাসূল আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এটা রাসূল ঠিক করেন, এরকম বলতে পারবেন নাকি? রাসূলকে সাহাবায়ে কেরাম বলেন, রাসূল আপনি দাঁড়ায় গেলেন, এটা তো ইহুদির লাশ। রাসূল বলেন, হোক না ইহুদি, কিন্তু সে তো মানুষ, আমি মানুষ হিসাবে তাকে সম্মান দিলাম। এক কথা বলে দেই, আরেকদিন ইসলাম কতটা কঠোর কতটা নরম এ ব্যাপারে আরেকদিন একটা জুমাতে আলোচনা করবো, কিন্তু আজকে একটা কথা বলি, ইসলামের ভিতরে বাড়াবাড়ি নাই, কঠোরতা নাই। করতেই হবে, গলা চিপে দর হত্যা করে দেয়, এরকমের সিস্টেম ইসলামে নাই। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। কিন্তু আমার আপনাকে ভালো লাগে না বলে সারাদিন খালি আপনার দোষ, তবে আমার দোষ খুঁজবো কখন? আমরা মানুষ হিসাবে সবচেয়ে বড় সমস্যা হলো নিজের দোষ কি দেখি না। আমার কলেজার ভাইয়ারাম, সমাজ নিয়ে চলতে হবে। সমাজে যত ধর্মের লোকজন আছে সবার সাথে চলতে হবে, কাউকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই।
ক্যান্টনমেন্ট মার্কেটে হিন্দুদের দোকানও আছে, মুসলমানের দোকানও আছে, কিন্তু আমাদের মধ্যে এতটা সম্প্রীতি আমরা বজায় রাখি, কোনো দিন কোনো হিন্দু দোকানদারকে জিজ্ঞেস করে না, ভাই তুমি কি মুসলমান নাকি, যদি মুসলমান হও তোমার কাছ থেকে খরচ করবা না। অথবা কোনো মুসলমানও জিগায় না, দোকানদার ভাই তুমি কি হিন্দু না মুসলমান। বরং হিন্দুরা মুসলমানের দোকানে যাচ্ছে, মুসলমানেরা হিন্দুদের দোকানে যাচ্ছে। এটাই হলো Bangladesh এর সৌন্দর্য, এটাই হলো ইসলামের সৌন্দর্য। আর ইসলাম এটাই চায়, ইসলাম এটাই চায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, পাড়া প্রতিবেশীর সাথে তিনটা কাজ করবা না। এখানে ধর্মকে বিভক্ত করা হয় নাই, পাড়া প্রতিবেশী বলেন, বলেন কাদের সাথে? আল্লাহ নবী বললেন পাড়া প্রতিবেশীর সাথে তিনটা কাজ করবা না। এক নম্বরে লা হাসাদা, দুই নম্বরে ওয়ালা তাবাগাদু, লা হাসাদু। এক নম্বরে লা তাহাসাদু, দুই নম্বরে ওয়ালা তাবাগাদু, তিন নম্বরে ওয়ালা তাকাতাউ। আল্লাহ নবী বলেন খবরদার, তিনটা কাজ প্রতিবেশীর সাথে করবা না। এক নম্বরে হিংসা করবা না, ফাসাদ সৃষ্টি করবা না, চগলখড়ি করবা না, তাদের কোনো মালের ক্ষতি করবা না, তাদের নিরাপত্তার ব্যাঘাত ঘটাবা না। অকোনো ইবাদাল্লাহি ইখওয়ানা, কিন্তু যখন তোমরা আল্লাহর ইবাদত করতে যাবা একজন আরেকজনের ভাই হয়ে যাও। লা তাহাসাদু, হাসাদ সৃষ্টি করো না। ওয়ালা তাবাগাদু, হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে আসেনি? হিংসা আমাদের শেষ করে দিচ্ছে। হিংসা আমাদেরকে কি করছে? শেষ, ধ্বংস করে দিচ্ছে। এই জন্য রাসূল বলছেন লা তাহাসাদু, হাসাদ করো না, ওয়ালা তাবাগাদু ওয়ালা তাকাতাউ ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা একে অপরের ভাই হয়ে যাও আল্লাহর গোলামি করার ব্যাপারে। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন এই দুনিয়াকে যদি সুন্দর করে সাজাতে চাও, তোমার রাষ্ট্র যদি সুন্দর করে সাজাতে চাও, তাহলে যাদেরকে তোমরা ক্ষমতায় দেখতে চাও তাদের কোয়ালিটি লাগবে চারটা। জোরে বলেন কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এক নম্বরে যারা ক্ষমতায় বসবে তাদের দায়িত্বই হবে রাষ্ট্রের ভিতরে নামাজকে বাধ্যতামূলক করবে।
2 নাম্বার, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। 3 নাম্বার, ও আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে। আফগানিস্তান সরকার সিদ্ধান্ত নিয়েছেন ভালো কাজের আদেশ তারা কায়েম করবে, মন্দ কাজ থেকে মানুষকে ফিরাবে। সরকার গবেষণা করে দেখছে বিভিন্ন দেশের ওয়েবসাইটকে যদি নিজের দেশে আসতে দেওয়া হয়, যুবক যুবতীরা নষ্ট হয়ে যায়, তো তার কারণে তারা বাহিরের দেশের সকল ওয়েবসাইট ক্লোজ করে দিছে, সানডে মানডে ক্লোজ। ভালো হয়েছে না খারাপ হয়েছে? অবশ্যই ভালো হয়েছে। এই ল্যাংটা সিনেমা দেখতে দেখতে যুবক যুবতী নষ্ট হয়েছে, এমন ঘটনা কি একটা দুইটা? এগুলি সব বাইরের থেকে আসে। হাজার হাজার ওয়েবসাইট যারা পৃথিবীর মানুষকে বস্ত্রহীন করার জন্য, জিনাকে প্রমোট করার জন্য কাজ করতেছে। জিনিসগুলো কখনো মানুষের অধিকার হতে পারে না। এই জিনিসগুলো সমাজকে ধ্বংস করে দেয়। সেজন্যে আমারু বিল মারুফ মানে আমরু বিল মারুফ নাহিয়ানিল মুনকারের মানে হলো খারাপ কাজ করতে দেওয়া যাবে না, আর ভালো কাজের জন্য সবসময় কি করতে হবে? আদেশ করা লাগবে। আমি যদি সিগারেট খাইতাম, আপনাদেরকে সিগারেটের বিরুদ্ধে ওয়াজ করতে পারতাম? আপনারা বলতেন হুজুর আপনি নিজেই তো এটা করেন। আমার স্ত্রীকে যদি আমি পর্দায় না রাখতাম, আপনাদেরকে আমি পর্দার ওয়াজ করাইতে পারতাম? অবশ্যই না, কারণ আমি নিজেই তো এটা মানি না। এই জন্য নিজে আগে মানতে হবে, তারপরে অন্যের জন্য কি করতে হবে? ওয়াজ করতে হবে। আমার কথা বলায়, ভাষায়, বক্তৃতায় স্লিপ অফ টাং, অথবা আমার জ্ঞানের সীমাবদ্ধতা, অথবা আমার মগজের সীমাবদ্ধতার কারণে দুই একটি কথা যদি আমার ভুলও হয়ে যায়, তার মানে কি এটা দাঁড়ায় যে আমার সব কথাই ভুল ছিল? কাউকে অপবাদ দেওয়া জঘন্য অপরাধ। অপবাদ আসেনি? এগুলো অপবাদ না? অপবাদ। কাউকে অপবাদ দেওয়া জঘন্য অপরাধ। কারো জান মাল ইজ্জত নষ্ট করা যাবে না, এটা হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন। এক মুসলমান আর এক মুসলমানের জন্য কিছু বিষয় আছে হারাম। এক নম্বরে দামুহু তার রক্ত, ও মালুহু তার মাল, ও ইরদুহু তার ইজ্জত। একজন মুসলমান আর এক মুসলমানের রক্ত হরণ করতে পারবে না, তার মাল হরণ করতে পারে না, তার ইজ্জত নষ্ট করতে পারে না। কিন্তু এই তিন কাজে আমরা চ্যাম্পিয়ন হয়ে আছি।
আলেমরা কি আলেমদের ইজ্জত ছাড় দেয়নি? কথা কন না কেন? দেখবেন বক্তা একজনে আরেকজনের ভুল পাইলে ছোলা এলায়, পীর একজন আরেকজনকে ছোলা এলায়। এক ডাক্তারের কাছে আরেক ডাক্তারের প্রেসক্রিপশন দিলে চেহারা ডাইরেক্ট বলে দেয় এটা কোনো চিকিৎসাই নেই, বলেনি। হুজুরদেরটা প্রকাশ্যে আসে, ওনাদেরটা যেহেতু চেম্বারের ভিতরে হয় এজন্য প্রকাশ্যে আসে না। আপনি যদি একজন ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আরেকজন ডাক্তারের কাছে বলেন যে ডাক্তার সাহেব আগে অমুকের কাছে চিকিৎসা করাইছিলাম, উনি ডাক্তার হিসাবে খুব ভালো, কিন্তু এরপরও আপনার কাছে আসছি, চিকিৎসা পাইবেননি, যান ট্রাই করেন, কব ওনার কাছে চলে যাও, আমার দরকার নাই। এগুলি হলো আমাদের স্বভাব। বলেন এগুলো আমাদের কি স্বভাব? আমার কলিজার ভাইয়েরা, সেজন্য আমরা যেন কেউ কারো সম্মান হানি না করি, আমরা যেন কারো ইজ্জত নিয়ে টানাটানি না করি, আমরা যেন কারো রক্ত নিয়ে হোলি না খেলি। আমরা সমাজে থাকবো এমন ভাবে যে আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ। কদ কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আল্লাহ মর্যাদা দিছে আদম সন্তান হিসাবে। কদ কাররামনা বানি আদম।